Welcome back to my channel long hair money. আর আমি চলে এসেছি মানি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা হলো এই যে দেখতে পাচ্ছ দুটো পার্সেল আমি অর্ডার করেছিলাম একই দিনে আলাদা আলাদা টাইমে, কিন্তু দুটোই এসে গেছে। এবার এই দুটো কেমন এসছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আজকে আমি চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ বৃষ্টির মধ্যে আজকে ওয়েদার খারাপ। আর আমি এই দেখো জাস্ট স্নান করছিলাম, সেই সময় পার্সেলটা দিতে এসছিলো। তো যাই হোক এই অবস্থা। তো চলো এটা খুলবো, খুলে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কেমন এসছে। এই সেই পার্সেল যেটা আমি এখন খুলবো। তারপর তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আমার কিন্তু শরীরটা খারাপ, তার মাঝে এই যে বৃষ্টি গেল, ঘরের মধ্যে শুয়ে শুয়ে বসে বসে মোবাইলে নেট নেই, ধরো টিভিতে সমস্যা, লাইন নেই, ডিস্টার্ব কানেকশান, তখন কি করব? মোবাইলে জামা কাপড় দেখেছি। আর এই যে আমি মিশো থেকে কাটতে পারছি না তো এক হাতে, মিশো থেকে আমি এইটা অর্ডার করেছি। আমি এই পার্সেলটা এখন খুলছি। আরেকটা যে পার্সেলটা আমি দেখালাম ওটা আমি একটু পরে খুলবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে ওটা এখন খুলবো না, এইটা আমি এখন খুলবো। কারণ এই ড্রেসটা নিয়ে আমার একটু ডাউট আছে, কারণ এর কোয়ালিটি নিয়ে একটু ডাউট আছে, সেই কারণে এটা আমি আগে খুলে ফেলছি। তো যাই হোক, প্রিন্টটা খুবই সুন্দর, তবে আমার মনে হচ্ছে এর কোয়ালিটিটা খুব একটা ভালো হবে না, যার জন্য আমি একটু তাড়াহুড়োতে খুলছি। কোথায় এর মাথা কোথায়? তো যাই হোক, দেখো কালারটা কিন্তু যেমন ক্যামেরাতে দেখতে পাচ্ছ ঠিক তেমন এসছে। যদি এর কোয়ালিটিটা মনে হচ্ছে ভালো আসেনি, একদমই সত্যি কথা আমি যেটা বলেছিলাম। দেখো দেখতে পাচ্ছ একদমই এই কালারটা কিন্তু যতটা ক্যামেরাতে আসছে এই কালারটা কিন্তু অতটা নয়, একদমই ফেড কালার। আর এই দেখো মনে হচ্ছে এটা দেখে মনে হচ্ছে ইউজ করা মাল। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু একদমই ভালো নয়, এটা কিন্তু একদমই ইউজ করা মাল। তোমরা দেখতে পাচ্ছ এই দেখো, এই দেখো ইউজ করা মাল, ইউজ করা নয় তবে মানে স্টকে অনেক দিন হয়তো ছিল সেই জন্য। তবে এই দেখো এই হাতাটা দেখো পুরো সাদা, আর এইটা কিন্তু অফ হোয়াইট কালার, মানে একটু মানে সেই হয় না কেমন কালচে কালচে কালার। আর এইটা দেখো পুরোটা সাদা, আর এইটা আবার পুরো সাদা নয়। দেখো এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা, দেখে বুঝতে পারছো? এই যে এই হাতাটা আর এই হাতাটা পাশাপাশি রাখছি, এটা কতটা সাদা আর এইটা কতটা সাদা নয়, পুরো একই সাদা নয়, এটা একটু ইয়ে কালার। একদম এই দেখো দেখতে পাচ্ছ দুটো এক কালার নয়, এটা কতটা নতুন সাদা আর এইটা কতটা মনে হচ্ছে ম্যানমেডে সাদা। তো যাই হোক, এটা আমি এখন রিটার্ন অপশান পাবো কিনা জানি না, দেখি।
ও এখানে আবার খোলা, এই যে, ও হ্যাঁ এটা খোলা তো, এই যে দেখতে পাচ্ছ এখানটা খোলা সেলাই, মানে এর একটা করে সেলাই দেওয়া থাকে না, সেই সেলাইটা খোলা।